আজ আমরা চলেছি ঢাকার যাত্রাবাড়ি থেকে সরাসরি মাওয়া ঘাট পর্যন্ত। আধুনিক সড়ক, পদ্মা সেতুর বিশালতা আর পথের দুই পাশের অপরূপ দৃশ্য সবকিছুই ধরা পড়বে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক এই ট্রাভেল জার্নি। যাত্রাবাড়ি থেকে বেরিয়ে প্রথমেই চোখে পড়বে ব্যস্ত শহরের ভিড়। গাড়ির সারি, রিকশার টুংটাং আর মানুষের গতি সব মিলিয়ে এক নান্দনিক শহুরে সকালের সূচনা। শহর পেরিয়ে যখন এক্সপ্রেসওয়েতে ওঠা, তখনই শুরু হয় প্রকৃত ভ্রমণের অনুভূতি। দৃষ্টির শেষ প্রান্তে ধূসর রাস্তায় দৌড়ায় গাড়ি, পাশে ধান ক্ষেত আর ছোট ছোট গ্রাম। পদ্মা সেতুর আগে এই রাস্তাগুলো যেন ছবির মতো সুন্দর। একটু সামনে যেতেই দেখা মিলল পুলিশের গাড়ি। দেখে মনে হচ্ছে এইখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। একটু এগোতেই সামনে দেখা মিলল দুর্ঘটনা কবলিত সেই মাইক্রো গাড়িটি। দেখে মনে হচ্ছে যাত্রীদের এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধু গাড়িটি ড্যামেজ হয়েছে। আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। মাওয়ায় পৌঁছেই প্রথমেই চোখে পড়ে বিশাল পদ্মা সেতু। এটি শুধু একটি সেতু নয়, বাংলাদেশের গর্ব, স্বপ্ন আর সাহসের প্রতীক। মাওয়া মানেই ইলিশ। এখানে এসে যারা খাঁটি পদ্মার ইলিশ খেতে চান তাদের জন্য রয়েছে অনেক বিখ্যাত হোটেল। পদ্মা নদীর পাড়ে দাঁড়িয়ে ইলিশ ভাজা আর গরম ভাত এ এক অন্যরকম অভিজ্ঞতা। এভাবেই শেষ হলো আমাদের আজকের যাত্রাবাড়ি থেকে মাওয়া পর্যন্ত ভ্রমণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, ফলো করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ট্রাভেল জার্নিতে। ধন্যবাদ।